ঝটপট জয়েন হয়ে যাও। কে কোথায় আছো? তোমরা সবাই হয়তো ভালো, আশা করি ভালো আছো। তাড়াতাড়ি সবাই ঝটপট জয়েন হয়ে যাও, ঝটপট ঝটপট। কি সব, তাড়াতাড়ি সবাই ঝটপট জয়েন হয়ে যাও বন্ধুরা। এই পড়িস না, পড়ে যাচ্ছে জানো তো, কি বলবো। মোবাইলটা পড়ে যাচ্ছে, মোবাইলটা রাখার মতো জায়গা খুঁজে পাচ্ছি না আমি। তোমরা তাড়াতাড়ি সবাই জয়েন হয়ে যাও। একটুখানি লাইটটা একটু কম মনে হচ্ছে, তাই না? ঠিক আছে, ঠান্ডা। ওদিকে যাও, এদিকে আসিও না, এদিকে এদিকে আসো, এদিকে আসো, চলে আসো এদিকে। বকবে বকবে, আসো, আমি একটু দেখি, আসো, আমি একটু খাই, আমি একটু খাই, এটা একটু দেখি, দেখি, এটা খুলে দিই, এটা খুলে দিই, খাই খাই। কেমন খেতে? জানো, প্রত্যেক দিন যখন আমি লাইভে আসবো তখন একটু না একটু নেটওয়ার্কের সমস্যা হবেই, একটু না অনেকটা নেটওয়ার্কের সমস্যায় ভুগতে হয়। নমস্কার দিদিভাই, নমস্কার, নমস্কার। আমার লাইভে অংশগ্রহণ করার জন্য অনেক অনেক ধন্যবাদ ভাই তোমাকে। বলো কি করছো? খুব নেটওয়ার্কের সমস্যা দেখা, আমি যখনই লাইভে আসবো তখনই নেটওয়ার্কের সমস্যা দেখা দিতেই হবে, না দিলে হবে না। প্রথম লাইক দিলাম, তুমি তো আমার প্রথম লাইক দাও, thank you, thank you. আমার লাইভে আসার জন্য, আমাকে লাইক দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। এদিকে আসো, এদিকে আসো। শুয়ে আছি, খাওয়া দাওয়া করেছো? রাধে রাধে। আমার লাইভে জয়েন হওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ।
গোলাম বলছে তুই কেডা? আমি তোমার বোন, বোন বা দিদির মতো, বোন না, বোন বা দিদির মতো। আজ নতুন ক্লাসে ভর্তি হলাম, মানে টেনে, তাই তো? অনেক তোমার জন্য অনেক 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 শুভেচ্ছা রইল। তুমি আগামী দিন যেন অনেক এগিয়ে যেতে পারো, অনেক এগিয়ে যাও, পড়াশুনো করে বড় হও, নিজের স্বপ্ন পূরণ করো, একটা চাকরি করো। চাকরি বা বিজনেস সব তো এক না। আমার কোনো বোন নাই, তো বোন নেই তো দিদির মতো বা ফ্রেন্ডের মতো হলেই হলো, তাই না? বোন নেই তো বোন করে নিতে কতক্ষণ, তাই না বলো? এই পড়িস না, ফোনটা পড়ে যাচ্ছে শুধু, ফোনটা শুধু পড়ে যাচ্ছে। রুদ্রসোনা দুষ্টুমি করছে? হ্যাঁ, রুদ্রসোনা দুষ্টুমি করছে। তোমার দাদাভাই ওদিকে খেতে বসেছে তো, আর ও ওদিকে একবার যাচ্ছে আবার এদিকে আসছে, এরকম করছে আর কি। ও তার মানে তুমি আমার বন্ধু। ওই যে বললাম বোন, বন্ধু, দিদি বলতে পারো, কোনো ব্যাপার না। আমার লাইভে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ। এই যে কি করছে দেখো, এই যে দেখতে পাচ্ছ কি করছে, দুষ্টুমি ছাড়া আর কি করবে। এই যে আমার এদিকে দেখেছো, এসে ফোনটা ফেলে দেওয়া শেষ, এত দুষ্টু। আরে ফোন ক্যামেরাটা শুধু পড়ে যাচ্ছে। বলো তারপর তোমরা সবাই কি, আজকে তোমাদের কি খাওয়া দাওয়া হয়ে গেছে? সবাদের হলো, কি কথা ভুল বলি, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে দুপুরের? সন্দীপ ভাই, তোমার দুপুরের খাওয়া হয়ে গেছে? আজকে খাবারের কি মেনু ছিল তোমাদের সবার? দিদি ভাই, লাইটটা খুবই বেশি উজ্জ্বল হলে ভালো হতো। হ্যাঁ, লাইট খুবই বেশি উজ্জ্বল হলে ভালো হতো। ওয়েট, দিচ্ছি, লাইট দিইনি গো। 1 মিনিট, হ্যাঁ আমি আসছি।
এবার দেখা যাচ্ছে? এবার দেখা যাচ্ছে? এবার দেখা যাচ্ছে ঠিকঠাক? লাইট আছে কিন্তু দেওয়া হয়নি। আমি ঠিক আছে, এইটুকুর মধ্যেই চলে গেল, চলে যাচ্ছে। তাও লাইটটা এই সাইডে করে দিতে হবে, তাহলে হবে। আমার চোখে খুব লাগে লাইটটা, তার জন্য দেওয়া হয় না। সামনের দিকে তো অন্য লাইট হলে উপরের দিকে থাকে, দেখা যায় না। আর এটা সামনে। ইউটিউব করতে হলে সব কিছু দেখতে হয়। আচ্ছা আচ্ছা, এটা তো ঠিক বলেছো ভাই, কিন্তু আমার এই লাইটটা না খুব চোখে লাগে, তার জন্য দেওয়া হয় না। লাইট অডিও ঠিক রাখতে হবে। এই যে 1 মিনিট। বলো। ইস, অটোমেটিক নেমে যাচ্ছে। আমার খুব চোখে লাগে লাইটটা। বাবু, এই যে এখানে আসো, দেখো গোপাল দাদা খাবার খেয়ে নিল। বাবু এসো, এই যে রুদ্র, এই যে খাবার খেয়ে নিল। দাদা ভাই খাবার খেয়ে নিল। আমার লাইভ আসার জন্য অনেক অনেক ধন্যবাদ। দেখো দাদা ভাইকে একটু খাইয়ে দাও তো, দাদা ভাইকে একটু খাইয়ে দাও। ও হো, চলে এসেছে। আর এটাতে একটু, এই ফোনটাতে না একটু কেমন যেন ঘোলা ঘোলা দেখা যায়, কারণ আমার এই ফোনটাতে আমি হচ্ছে লাইভ করি। ইস, এখনই পড়তিস। লাইভ করি, এটাতে ভালো ক্যামেরা নেই, মানে ফ্রন্ট ক্যামেরাটা ভালো না, তার জন্য এরকম দেখা যাচ্ছে। এটা যদি আমি এইটাতে এই ফোনে করতাম তাহলে হয়তো একটু ভালো দেখা যেত। আর এই ফোনটাতে চার্জ নেই, 17% চার্জ, সুইচ অফ হয়ে যাবে, তার জন্য এটাতে করছি। তাছাড়া ওটাতে ফোন ইয়ে করি, লাইভ করি। এখানে আসো।
ক্যামেরাটা খুব মুছে, একটু মুছে নিও। ক্যামেরাটা মুছে নিচ্ছি গো। তবুও এই ক্যামেরাটা ভালো না, মানে ফ্রন্ট ক্যামেরাটা একদম বাজে। রেডমি 13-এর ফ্রন্ট ক্যামেরা খুবই বাজে। আর এটা দেখাচ্ছি, এটার ছবি ফ্রন্ট ক্যামেরা দেখাচ্ছি। এই যে দেখো, এই ফোনটার এইটা ছবি এখনই বোঝা যাচ্ছে না, না? আচ্ছা, তা বোঝা যাচ্ছে, দাঁড়াও, ব্যাক ক্যামেরা করে। এই যে এটার ফ্রন্ট ক্যামেরাটা দেখো, দেখতে পাচ্ছ কত সুন্দর উঠেছে? আর ওটার না, ভালো না। দেখো, এই যেইটা ফোনটা দেখাচ্ছে তোমাকে ছবিটা, সেইটার ফ্রন্ট ক্যামেরাটা দেখো, আর এইটার ফ্রন্ট ক্যামেরাটা খুবই বাজে, দেখতে পাচ্ছ কেমন বাজে?
ওই বাবা, বাবা, ডাকিছে, যা, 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 যা। যা, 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 যা।
বাবু, গোপাল দাদা।
যা, যা।
চোখে চোখে। ও, কোথায় গেলে সবাই? কমেন্ট করো।
সন্দীপ ভাই, তুমি কোথায় গেলে? চলে গেলে? এই যে। আমার লাইভে জয়েন হওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ তোমাদের সবাইকে। তোমরা সবাই একটা করে কমেন্ট করো। তোমাদের একটা করে কমেন্ট, একটা করে লাইক, আমি নেক্সট লাইভ করতে অনেক মোটিভেট হই। প্লিজ কমেন্ট করো। হ্যাঁ। তোমরা কেউ কমেন্ট করছো না, ভালো লাগে না। কমেন্ট না করলে বোর হয়ে যায় বসে থাকতে থাকতে এই লাইভে। কমেন্ট করলে না সময়টা কখন পেরিয়ে যায় বোঝাই যায় না। কেউ কমেন্ট করো না, ভালো লাগে না। ওই বাবু, হুঁ না, এদিকে আসো, এদিকে আসো, পড়ে যাবে। ধর তো রে, ধর তো রে। পটি হচ্ছে নাকি? তাহলে হয়ে গেছে। শোন, শোন বাবা, এখানে আসো, এখানে আসো, ওদিক দিয়ে আসো, এদিক দিয়ে ঘুরে আসো, এদিক দিয়ে ঘুরে আসো। পড়ে যাবি তো, ওদিক দিয়ে ঘুরাই, ওদিক দিয়ে ঘুরাই। হ্যাঁ, আমার কাছে এসো, এবার আসো, এবার আসো, এখানে আসো।
এখনো ভরেনি, এখনো ভরেনি। ধরো, ধরো, ধরো।
বললো, নিচে পড়লো।
ধর, ধর, ধর। ক্যামেরা যাবে।
সরো, ক্যামেরা সরো।
দাঁড়াও, দাঁড়াও।
যেখানে সেখানে বসবে, যেখানে সেখানে ফটো ফটো তুলবে।
ঠিক করে দাও।
কি ঠিক করে দেবে?
ইয়ে করে দাও।
কি করে দেবে?
মুছে
বসবে না এখন?
মুছে দাও।
সত্যি মানে। আয়, ধুয়ে দে, আয়। আয়।
যা, যা।
ধুয়ে দিলে ঠান্ডা লাগবে তো।
মুছে দাও। ওই যে আরো করবে হয়।
ধরো, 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 ধরো।
রাখ, আমি করে দিচ্ছি।
তাহলে পটি করে না তো। না, পটি করো, পটি করো, পটি করো, বসো, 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 হাগু করো। ইস।
ঠিক আছে, আমি লাইভটা এখানে শেষ করছি। কেউ কমেন্ট করছে না, কমেন্ট না করলে লাইভের মধ্যে আবার থাকতে ভালো লাগে না।
বাবা।
ঠিক আছে, আজকের মতো লাইভটা এতটুকুই। দেখি যদি রাত্রেবেলা আসার চেষ্টা, আসতে পারি তাহলে 8:30, 8:30 থেকে 8টার মধ্যে আসবো, আর নাহলে কালকে 3টে। ঠিক আছে, ওকে।
আরে বেটা, আরে বেটা।